এই তো আমি লাচ্চা রান্নার জন্য নারকেল নিয়ে এসেছি। তো নারকেলটা ছিলাই দেখছি যে কি এই তো গাছ বাড়িয়ে গেছে। আমি কি করবো এখন বলেন? গাছ বাড়াইলেও ভাঙে দেখি ভিতরে ভালো আছে কি কি আছে, এখন তো আর লাগানো যাবে না। হয়তো ছিঁড়ার আগে দেখতে পেলে গাছটা লাগানো গেলে পরে গাছটা হতো, এখন তার উপায় নাই। এখন নারকেলটা ভাঙে কুড়ে খাওয়া হোক আর না হোক দেখা যাক কি আছে ভিতরে। যে খুপড়া হয়েছে গো,
পারবেন তুমি ইয়া করতে?
ওরে আল্লাহ, তো খপ করে তো হয়ে গেল গো।
হয়ে গেছে ফুটা, পানি আছে ভালো, দেখো দিনে
হ্যাঁ পানি তো আছে কিন্তু ভালো আছে কি কে জানি। এ আল্লাহ গায়ে ভিজে গেছে, পানি তো আছেই। দেখি আব্বু দাও দেখি।
বাইর করো,
এই তো পানি ভালো গো, পানি হয়তো ভিতরে ফুপড়া হয়ে গেছে না। এই দেখো অনেকগুলোই পানি হয়েছে, তোর পানি ভালোই।
মেলাই তো দেও, বাপেক দেও, বাপ খাবে।
খাবে তুমি? আমি একটু খাই, আমি একটু খাই। আম্মু হই নে, একটু খাই দাও।
দিবে না, ওকে দিয়ে দাও।
আম্মু হই নে, যাও তোমার আম্মু হবো না।
খায় নাও বাপি, খায় নাও, খাও খাও।
মিষ্টি মিষ্টি না ভালো না? ভালো তো। আমি ভাঙতে পারবো? ও মা, আমি মনে করেছি যে কি বড় খোপড়া না।
বড় হয়নি তো।
তোমার দিক করা মানুষে তবে এগুলা বটি করতে পারে না, আমার দিক করা মানুষে করে এভাবে পায়ে পায়ে এভাবে না।
হুম হুম, তোমার দিককার মানুষ সবই পারে,
আমার মায়ের বার দিক এভাবে ছাড়া কেউ নারকেল করতে পারবে না।
আমার এলাকার মানুষ কিছুই পারে না, তোমার মানুষ সব পারে। লাও।
হ্যাঁ আমার মায়ের দিক করে সবাই পারে এভাবে। এই তো আমার নারকেল করে একটা প্রায় হয়ে গেছে। আপনারা কিভাবে নারকেল করেন জানি না, কিন্তু আমরা গ্রামের মানুষ এভাবে নারকেল করি, এভাবে সুবিধা ভালো হয়। অনেকগুলাই হলো কুড়ে। দেখো আবু খাবে তুমি? নারকেল কুড়া খেতেই ভালো লাগে। যেহেতু আমি নারকেল ভেঙেছি লাচ্চা রান্নার জন্য, তো লাচ্চা রান্নার আগে আমি লাচ্চাটা ভাজা নিব সুন্দরভাবে হালকা করে, তারপরে আমি লাচ্চাটা রান্না করব। তো লাচ্চার সাথে দেখেন এত সুন্দরভাবে বাদাম দেওয়া আছে লাচ্চার সাথে। বাদামগুলো অনেক বড় বড়, কত সুন্দর খোসা ছাড়ানো বাদাম। এই তো আমার লাচ্চাটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি এত বাসনে ঢেলে নিব। এত পরিমাণে বাদাম, পানি হালকা কুসুম কুসুম গরম হয়ে গেছে। এখন আমি তেজপাতা, গরম মশলা, নারকেল এগুলো আগে দিয়ে দিব, তারপরে চিনি দিব। নারকেলটা যেহেতু ফুটে ফুটানো লাগবে, আর তো সাথে বাদাম আছেই। আমার কিশমিশ ভালো লাগে না, সেজন্য আমি কিশমিশ দিব না। এই তো নারকেল দিয়ে দিচ্ছি। দেখো নারকেল দেওয়ার সাথে সাথে দুধের মতো সাদা হয়ে গেছে। যেহেতু আমি দুধ খাই না, সেজন্য আমি দুধটা দিব না। এবার আমি চিনিটা দিয়ে দিব। এই যে আমার সেরাটা হয়ে গেছে, এখন আমি বাসনে ঢেলে নেব। কি হয়ে গেল গো। তো এখন সেরার ভিতরে লাচ্চাগুলো ডুবাই দিব। এভাবে লাচ্চা রান্না করে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।